কম করি, সেলটা বেশি করি, সীমিত লাভ করে গাড়ি দেই। 2, 4, 5টা, 10টা, 20টা শোরুমে যে ঘুরে যে গাড়ি পাবেন, আশা করি metro cars এ এক শোরুমে আসলে।
কিন্তু এই MX5 প্রায় metro cars এ থাকে, রিকন্ডিশন থাকে, ইউজ থাকে, দেখতে পারেন।
22-এর মডেল, একদম আলফা ক্যাটাগরিতে তৈরি করা, যে দেখে তারই পছন্দের গাড়ি, অনেকেরই পছন্দের একটা গাড়ি মার্সিডিজ মডেল, এটা 19-এর মডেল।
2022, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনের তার।
যারা আবার আপডেট 19-এর লাইটটা চেঞ্জ আসে।
আচ্ছা, কালার হচ্ছে রেড।
2020-এর আমাদের অনেক ইউনিট আছে, কয়েকটা ইউনিট আছে আমাদের স্টোরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফরচুনার 2009-এর গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, এটা তেলের গাড়ি, হ্যাঁ ভেজেল তেলের গাড়ি, হ্যাঁ 4 সিটার একটা গাড়ি, স্পোর্টস কার, হ্যাঁ এটা 1300 সিসি।
আচ্ছা, হুম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে বাংলাদেশের সব থেকে বড় শোরুম metro cars এ আসছি। আর এই শোরুমের সব থেকে বড় সুবিধা হচ্ছে এখানে একবারে কম দাম থেকে শুরু করে বেশি দাম সব বাজেটের গাড়ি আপনারা পাবেন। এবং আরেকটা সুবিধা হচ্ছে এখানে আপনারা ভ্যারাইটিস মডেল, ভ্যারাইটিস ব্র্যান্ডের গাড়ি পাবেন। লাইক ঢাকা শহরে 20টা শোরুম খুঁজলে যে গাড়িগুলো পাবেন এই একটা শোরুমে সেম গাড়িগুলো আপনারা পাবেন। তো এখানে আসলে কি আপনাদের হ্যাসেল ফ্রিভাবে গাড়ি দেখতে পারবেন, গাড়ি কিনতে পারবেন এবং রিজনেবল প্রাইস আশা করি কিনতে পারবেন। আরেকটা কথা একটু বলতে চাই, metro cars এর যে ওনার আজাদ ভাই, উনি কিন্তু খুবই ভালো মনের মানুষ। আমি জাস্ট আপনাদের একটা এক্সাম্পল দেখাই। এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মানে আশেপাশের মানুষ এখানে রেখে দিছে। তো নর্মালি আপনারা দেখবেন যে নর্মাল যাদের একটা মুদি দোকানও আছে তাদের দোকানের সামনে কিন্তু কোনো গাড়ি রাখতে দেয় না, বা অন্যান্য শোরুম বলেন সামনে কিন্তু কোনো গাড়ি রাখতে দেয় না। বাট আজাদ ভাই আমি দেখি নাই কখন এখানে কেউ গাড়ি রাখছে উনি নিষেধ করছে। এবং ওনার যে আরেকটা শোরুম আছে ওখানেও প্রায় গাড়ি রেখে দেয়, বাইক রেখে দেয়, মানুষ আড্ডা দেয়, উনি কখনো এভাবে কিছু বলেন যে ভাই সরায় দেন বা এরকম কিছু। তো এরকম অনেক গুণ তার মধ্যে আছে। ইনশাল্লাহ আপনারা যখন ফিজিক্যালি আসবেন ওনার সাথে কথা বলবেন আরও ভালো বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় রনি ভাই। আর metro cars টিকটকে দেখালে আমি বিশাল বড় শোরুম। তো আমরা মূলত এই পাশ থেকে আগে শেষ করব, তারপরে এই পাশ ধরবো, তারপর ওই পাশ ধরবো। তো আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। যেহেতু গাড়ির কালেকশন অনেক আছে, অনেক আপনার মডেল আছে, ব্র্যান্ড আছে, ফুল ভিডিওটা দেখলে একটা না একটা গাড়ি আপনাদের পছন্দ হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আজাদ ভাই সবসময় বলে যে শোরুম নাকি মানুষ খুঁজে পায় না, মানে মানুষ ফোন দিয়ে জিজ্ঞেস করে। শোরুমের অ্যাড্রেস একটু ছোট করে বলে দেন,
শোরুমের অ্যাড্রেসে এখন বৃষ্টি হচ্ছে, তবু আপনি একটু ভিউয়ার্সদের আমি দেখাই দিচ্ছি।
একটু দেখায় দিই না।
Tejgaon link road, Link road, এইটা হচ্ছে আমাদের আড়ং, বায়ে বামে, বাম পাশে আড়ং, আর ঠিক আড়ংয়ের পেছনে এই যে এক্সিট গেটটা আছে, এক্সিট গেটটা বের হলে হাতের বামে আমরা।
আচ্ছা, এই সামনে হচ্ছে Tejgaon link road. আচ্ছা, এই বামে হচ্ছে আড়ং। আচ্ছা, তো আড়ংয়ের এক্সিট গেটের পাশেই হচ্ছে।
আর ইনস্টা 38 তলা একটা বিল্ডিং হচ্ছে, আঁকা বাঁকা বিল্ডিং বলি আমরা, হ্যাঁ, আঁকা বাঁকা বিল্ডিং এর ঠিক অপোজিটে।
আর এখানে একটা, আচ্ছা আচ্ছা, এই বিল্ডিং এর অপোজিটে হচ্ছে।
এবং কি আরো সহজ একটা অ্যাড্রেস কি, আপনার হাতিল ফার্নিচার এখানে আছে, হাতিল ফার্নিচার।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এইদিকে আছে, আবার একটু দেখা, এইদিকে আছে নিকেতন 3 নাম্বার গেট, নিকেতন 3 নাম্বার গেট, এর পাশেই আছি আমরা, আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা। তো এই দুটোর মাঝখানে হচ্ছে আপনাদের শোরুমটা। আচ্ছা, তো এই হচ্ছে মূলত শোরুমের অ্যাড্রেস, সহজ একটা ঠিকানা। তারপর আমরা ফোন নাম্বার দিয়ে দিছি, আপনারা কথা বলে চলে আসতে পারবেন।
রাইট,
তো ভাই কোনটা থেকে শুরু করবেন, এক্সিও না বিএমডব্লিউ?
আমরা এক্সিও থেকে শুরু করি
এক্সিও থেকে শুরু করেন, জি বলেন।
ভাই। এই এক্সিও হচ্ছে 2014-র হাইব্রিড ইউনিট,
আচ্ছা, তো এটা হচ্ছে হাইব্রিড 14, রেজিস্ট্রেশন কত?
হাইব্রিড ইউনিট 2014 এবং কি আপনার 18-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 18-তে রেজিস্ট্রেশন, দেখতে পাচ্ছেন। গাড়িটা মনে কম চলছে না?
খুবই কম চলছে, হ্যাঁ খুবই কম চলছে।
খুবই কম চলছে, দরজাগুলো ধরলে বোঝা যায় আসলে।
গাড়িটার প্রাইসটা হচ্ছে,
আচ্ছা, প্রাইস কত পড়বে?
গাড়িটার প্রাইসটা হচ্ছে 16 লাখ টাকা, 16 লক্ষ টাকা।
16 লাখ টাকা। আর পেপারসের কি অবস্থা?
পেপারস আপডেট আছে, হ্যাঁ আপডেট আছে।
পেপারস আপ টু ডেট করা আছে। তো গাড়ি একেবারে
এবার আমরা দেখাচ্ছি একটা BMW 2005-এর, হ্যাঁ 520i, এটা ফুল লোডেড গাড়ি, ফুল লোডেড বলতে সানরুফ নাই, লেদার ইন্টেরিয়র আছে ভেতরে।
2005-এর BMW। আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা
হ্যাঁ, আর এই গাড়িটার একটু আমাদের কাজ চলতেছে, আমরা আপডেট করতেছি, ঠিক আছে।
আচ্ছা।
এই গাড়িটা, এইটার প্রাইসটা হচ্ছে 2550, 25 লক্ষ 50।
সো কাজ চলতেছে, এটা ভাইরা আপডেট করে দিবে। এগুলো তো অবভিয়াসলি তেলের গাড়ি। সিসি কত ভাইরা?
হ্যাঁ তেলের এটা হচ্ছে আপনার 1500 সামথিং, 1500, 1500, 1500, 1500।
1500 সামথিং, 1500। আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে কোনটা দেখাবেন?
এই গাড়িটা হচ্ছে হ্যারিয়ার 2020-এর। আমাদের অনেক ইউনিট আছে, কয়েকটা ইউনিট আছে আমাদের স্টোরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই গাড়িটা হচ্ছে 20-এর new shape Harrier, full loaded গাড়ি, panoramic, JBL, 360, seat memory, everything.
হুম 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 হুম, বেশ, শেপটা অনেক সুন্দর হয় না?
হ্যাঁ, এবং কি নিউ শেপের গাড়ি, ব্যাকডালা অটো।
New shape. আচ্ছা
এটার প্রাইসটা হচ্ছে 84 লাখ। এটার কালার আছে আমাদের 84 লাখ, হ্যাঁ
আচ্ছা, 84 লাখ। আচ্ছা, এগুলো ব্র্যান্ড মানে রিকন্ডিশন কিনতে গেলে তো রিকন্ডিশন এই দাম।
রিকন্ডিশন, হ্যাঁ এইটা 84 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের কালো আছে, মিকা ব্লু আছে, পার্ল আছে। হ্যাঁ
দাম তো না ভাই, এটা একটু বেশি ছিল কয়েকদিন আগে, এক দুই মাস আগে, এক দুই মাস আগে তো একটু বেশি ছিল না?
হ্যাঁ একটু বেশি ছিল, হ্যাঁ একটু বেশি ছিল, এখন
আচ্ছা আচ্ছা, তো একটু দাম মনে কমছে।
একটু বেশি ছিল।
তো এটা হচ্ছে ব্যাগডালা।
আমাদের ব্ল্যাক ইউনিট আছে এবং কি আপনার আমাদের মিকা ব্লু আছে, রিকন্ডিশন
আচ্ছা, রিকন্ডিশন ইউজড আপাতত 2020-এর নাই, 2020-এর আপাতত নাই।
না ইউজ আমাদের 2020-এর নাই।
তো রিকন্ডিশন যারা কিনতে যাচ্ছেন আসেন, প্রাইস তো আস্কিং, আসলে অবশ্যই
এবার আমরা দেখাচ্ছি 2012-র একটা H1, 2012-র মডেলের লাক্সারিয়াস একটা ইউনিট, লাক্সারিয়াস গাড়ি।
H1। হুম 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 হুম,
এইটা আপনি যদি কাইন্ডলি একটু ভিউয়ার্সদের ভেতরে দেখান, স্ক্রিন টিভি সহ আপনার দেখেন না স্পেস, মানে 16 জন বসলেও জায়গা থাকবে আমার মনে হয়।
হ্যাঁ, এটা আসলে ভিতরে খুবই স্পেস থাকবে, আর অনেক স্পেস, কমফোর্টও অনেক।
হ্যাঁ,
তো এই গাড়িটা যদি হ্যাঁ 14 লক্ষ টাকা আস্কিং প্রাইস,
এটার প্রাইসটা হচ্ছে আপনার 14 লাখ টাকা, 14 লক্ষ প্রাইস। হ্যাঁ, আসলে আমরা ইনশাআল্লাহ কিছু করবো।
অনার করবেন।
এটা 11-র একটা ইউনিট, 13তে রেজিস্ট্রেশন, 11 ইউনিট, ফেস লিফট করা, 20-এর ফুল লোডেড গাড়ি, তেলের গাড়ি, ফুল লোডেড।
তো 11-র হচ্ছে একটা প্রাডো। আচ্ছা, 20-এর ফেসলিফট,
এটা প্রাইসটা হচ্ছে আপনার 68 লাখ টাকা, 68, 68 লাখ টাকা।
সানরুফ করা আছে না? 68 লাখ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ
অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, পুশ স্টার্ট, একবারে ফুল লোডেড একটা গাড়ি। চাকাও মনে হয় ভাই নতুন না?
জি, চাকাও একদম নতুন ভাইয়া।
চাকাগুলো নতুন।
এবার আমরা দেখাচ্ছি একটা 2017 মডেলের ইউনিট, ফুল লোডেড গাড়ি। এটা X25 bike গাড়ি, বাইক যেমন হাবাল আছে, চাইনিজ, হ্যাঁ, ফুল লোডেড গাড়ি, হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর সহ।
আচ্ছা, বাইক, এটা কোন দেশে? চায়না। আচ্ছা, তো ফুল লোডেড,
এটার প্রাইসটা হচ্ছে আপনার 14.5 লাখ টাকা, 14.5 লক্ষ টাকা, 17 মডেলের গাড়ি।
14.5 লক্ষ টাকা, 17 মডেলের গাড়ি।
এবার আসতেছি আমরা ফরচুনার 2009-এর গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন। এইটা ফেসলিফট করা 20-এর। এইটার প্রাইসটা পড়বে আপনার 39 লাখ টাকা,
এটা তো আপনার তেলের গাড়ি ভাই না?
ডিজেল, 7 সিটার, এবং কি সিসি হচ্ছে আপনার, সিসি হচ্ছে 2700।
ডিজেলের। এটা সিসি কত? আর এই ফরচুনার গাড়িগুলো কিন্তু ইন্ডিয়াতে অনেক ডিমান্ড, প্লাস সৌদি আরব বলেন, দুবাই বলেন, মানে প্রচুর ডিমান্ড।
ফরচুনার অনেক ডিমান্ড, ইউরোপে অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড, এগুলা বেশি।
প্রাডো থেকে এগুলো বেশি চলে।
হ্যাঁ
আচ্ছা, প্রাইস তো বললেন ভাই কত জানো?
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে 39 লাখ টাকা। এবার আমরা দেখাচ্ছি একটা স্কয়ার 2015-র গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন।
39 লক্ষ টাকা।
হ্যাঁ, এই 21-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে স্লিং টিভি সহ, গাড়িটা খুব চমৎকার, হাইব্রিড একটা ইউনিট।
হুম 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 হুম
হ্যাঁ, এই গাড়িটার প্রাইসটা পড়বে 25 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা।
25 লক্ষ টাকা, পুশ স্টার্ট, ক্যাপ্টেন সিট, কাজ তো নেই বর্তমানে।
হ্যাঁ, স্লিং টিভি আছে, হ্যাঁ স্লিং টিভি আছে, স্লিং টিভি, হ্যাঁ বিল্ট ইন।
কি আছে এটা? ও আচ্ছা আচ্ছা, সিলিং টিভি আছে, এটা বিল্ট ইনই না? বিল্ট ইন, আচ্ছা।
এটার প্রাইসটা পড়বে 25 লক্ষ টাকা। এবার আমরা আসতেছি প্রাডো 2003-এর মডেল এবং 7-এর রেজিস্ট্রেশন, এটাও ফুল লোডেড গাড়ি, একটা ওল্ড শেপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটার প্রাইসটা পড়বে আপনার 26.50, তেলের গাড়ি, 26,50,000 টাকা।
এটা কি তেলের গাড়ি? তেলের গাড়ি।
এবার আমরা দেখি 2002-এর একটা পাজেরো ফুল লোডেড, এটাও সানরুফ আছে, লেদার সিট এবং কি 100 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে।
হুম হুম হুম, কনভার্ট করা আছে।
এই গাড়িটা প্রায় V73, এই গাড়িটার প্রাইসটা হচ্ছে অনলি 20 লাখ টাকা, মাত্র 20 লক্ষ টাকা,
সো মাত্র 20 লক্ষ টাকা। এবং এটার সিটটা কভারটা অনেক সুন্দর, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, টিপটপ গাড়ি।
20 লক্ষ টাকা।
আর এগুলোতে কি ভাই বর্তমানে কোনো কাজ আছে নাকি?
না, যদি টুকটাক কাজ থাকে আমরা করে দিব।
ওটা আপনারা করে দিবেন।
ভিউয়ার্স, আমি আবারও বলতেছি যে আপনারা আসবেন, একটা গাড়ি চেক করবেন, চেক ছাড়া কেউই গাড়ি নিয়েন না, এটা আমার মতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেহেতু আমরা গাড়ি সবসময় অহরহ বিক্রি করি এবং কি আপনার গাড়িতে সমস্যা থাকতেই পারে, সেটা আমরা সলভ করে দিব।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা চেক করবেন যে কোনো ভালো একটা অ্যানালাইসিস সিস্টেম, হ্যাঁ গ্যারেজে আমরা যা ওনারা যা বলবে ওইভাবে আমরা কাজ করে দিব।
সেন্টার থেকে ওইভাবে আপনারা করে দিবেন। আচ্ছা,
এবার আমরা দেখাচ্ছি একটা সিভিক, হন্ডা সিভিক 2012-র গাড়ি, 13-তে রেজিস্ট্রেশন, এবং কি এই গাড়িটা ফুল লেদার ইন্টেরিয়র।
তো এটা হচ্ছে হন্ডা সিভিক।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে হলো 13.5 লাখ টাকা, ম্যানুয়াল ট্রান্সমিশন, ম্যানুয়াল ট্রান্সমিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13.5 লাখ টাকা, ম্যানুয়াল ট্রান্সমিশন।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা তেলের গাড়ি ভাই না?
তেলের গাড়ি।
আচ্ছা, তো এটা হচ্ছে প্রথম তো ভাই, তো এটা হচ্ছে অ্যাকোয়া 2013 মডেল, 18তে রেজিস্ট্রেশন।
এটার প্রাইসটা হচ্ছে 13 মডেল, 18তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে।
আচ্ছা, পেপার ফুল আপলোডেড।
হ্যাঁ, পুশ স্টার্ট, জি গ্রেডেড।
এটা পুশ স্টার জি গ্রেডের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র। আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে আপনার অনলি ফর 13.5 লাখ টাকা, 13.5 লাখ টাকা।
13.5 লাখ টাকা। তো এটা হচ্ছে 13.5 লাখ টাকা হলে নিতে পারবেন। দেন হচ্ছে কোনটা?
এবার হচ্ছে 2015-র একটা হ্যারিয়ার, 2015 একটা হ্যারিয়ার, এই অ্যাডভান্স প্রিমিয়াম তেলের গাড়ি।
আচ্ছা, এটা কি এই তেলের না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তেলের গাড়ি। এটার প্রাইসটা পড়বে আপনার 15 গাড়ি 52 লাখ টাকা। আসলে অবশ্যই আমরা অনার করব।
তো দেখেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর।
এবার
আচ্ছা, এবার হচ্ছে
দেখাচ্ছি আমরা একটা মিরা, নিশান মিরা। এটা ফোল্ড হয়ে আছে, সুইচ করলে আবার ইয়ে হবে আপনার আবার।
মানে 4 সিট। আচ্ছা, সিট কয়টা ভাই?
এটা হচ্ছে 4 সিটার, তবে পেছনে পুরোটাই বেবি সিটার, রাইট?
আচ্ছা আচ্ছা, বেবি সিট আর কি।
তো সো আপনি এই গাড়িটা হচ্ছে 2005-এর একটা ইউনিট।
আচ্ছা
এটার প্রাইসটা পড়বে আপনার 17.5 লাখ টাকা, 17.5 লাখ টাকা, 17.5 লাখ।
আচ্ছা, 17.5 লাখ। তো এটা হচ্ছে 2005 মডেলের গাড়ি।
হ্যাঁ, অনেক কিউট।
গাড়িটা কিন্তু দেখতে অনেক কিউট। নর্মালি যেমন বর্তমানের এগুলো গাড়িগুলো 2 সিট হয়ে থাকে, এটা হচ্ছে 4 সিট, বাট হচ্ছে বেবি সিট। সিটগুলো দেখা দিচ্ছি, গাড়িটা সুন্দর আছে। এই হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, এটা হচ্ছে 17.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবে। সিসি কতটুকু ভাই এটা?
সিসি হচ্ছে 1300।
1300। আচ্ছা,
আচ্ছা, এই গাড়িটা আমরা দেখাই, এটা এসআই নোহা 2012-র মডেলের একটা ইউনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা একটু ভিউয়ারদের ভিতরে না দেখালে বোঝা যাবে না। অরিজিনাল এসআই, এটা সিলিং টিভি সহ।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার অনলি ফর তেলের গাড়ি, অনলি ফর এটার প্রাইসটা পড়বে হ্যাঁ 24 লাখ টাকা।
ও সম্পূর্ণ তেলের না? 24 লক্ষ টাকা কোনো তেলের গাড়ি।
হ্যাঁ, 24 লক্ষ টাকা তেলের।
দেন হচ্ছে একটা কিয়া স্পোর্টেজ।
কিয়া স্পোর্টেজ হার্ডটপ গাড়ি, ভিতরে লেদার সিট এবং বাইরে আপনার সিলভার কালার, খুব ফ্রেশ একটা ইউনিট।
আচ্ছা,
এটা 2011-র একটা মডেল, ঠিক আছে।
রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হচ্ছে 11-র গাড়ি, আপনার 13-তে রেজিস্ট্রেশন, 13-তে রেজিস্ট্রেশন।
13তে রেজিস্ট্রেশন। সিসি কত ভাই এটা?
হ্যাঁ, এটার প্রাইসটা আমি ফোনে বলে দিব। হ্যাঁ,
আচ্ছা, সিসি কত? সিসি
সিসি হচ্ছে এটা 2000 সিসি।
2000 সিসি।
হ্যাঁ, রাইট।
প্রাইসটা ওভার the ফোনে বলে দিবে যারা নিতে চান। তেলের গাড়ি ভাই।
এবার আমরা দেখাচ্ছি একটা ভেজেল, এটা তেলের গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, ভেজেল তেলের গাড়ি, এটা এস প্যাকেজের একটা ইউনিট। হ্যাঁ, এই তেলের গাড়ি তো বুঝে নি, এটা হাইব্রিড না।
হ্যাঁ হ্যাঁ, টেনশনের কোনো কারণ নেই আর কি।
হ্যাঁ, এটার প্রাইসটা, এটা হ্যাঁ ভয়ের কিছু নাই। এটা 2014 মডেল,
মডেল কত? আচ্ছা,
14 মডেল আর 16-তে রেজিস্ট্রেশন, 15 লাস্টে রেজিস্ট্রেশন। এই 16-তে রেজিস্ট্রেশন।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 22 লাখ টাকা, 22 লক্ষ টাকা।
22 লাখ টাকা হচ্ছে আস্কিং।
এবার আমরা দেখাচ্ছি একটা Avanza 7 seater original dual AC, এটার মধ্যে আসে 1.5 লিটারের, হ্যাঁ, 1500 সিসির একটা ইউনিট,
সো এটা কিন্তু 1300 সিসি হয়, 1500 হয়, 1500 হচ্ছে বেটার।
1500, এটা 1500, হ্যাঁ বেটার, রাইট, 7 সিটার, যেহেতু 7 সিটার, এটা প্রাইসটা হচ্ছে আপনার 11.5 লাখ টাকা।
তেলের নাকি ভাই সিএনজি করা আছে?
এটা এই গাড়িটা হচ্ছে আপনার, এই গাড়িটা তেলের, হ্যাঁ, এটা আপনার,
সেটা হচ্ছে তেলে চালিত সম্পূর্ণ।
হ্যাঁ, সম্পূর্ণ তেলে চালিত। এটার প্রাইসটা হচ্ছে আপনার 11.5 লাখ টাকা।
আচ্ছা,
এবার আমরা দেখাবো একটা 2005-এর একটা RX-8 Mazda, হ্যাঁ, 4 সিটার একটা গাড়ি, স্পোর্টস কার, হ্যাঁ, এটা 1300 সিসি রোটারি ইঞ্জিন, এটার প্রাইসটা পড়বে 13.5 লাখ টাকা।
কিউট গাড়ি। হুম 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 13.5 লাখ টাকা।
এবার আমরা দেখাচ্ছি একটা গ্রেজ, হোন্ডা গ্রেজ 2015 গাড়ি, 15 গাড়ি এবং কি আপনার 21-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ, EX প্যাকেজের হাইব্রিড।
গ্রেস হাইব্রিড ভাই এটা না
এটার প্রাইসটা হচ্ছে আপনার, এটার প্রাইসটা অনলি ফর আপনার পাবেন হচ্ছে গিয়ে হলো আপনার 18 লাখ আস্কিং, হ্যাঁ, আপনার আসলে অবশ্যই কমিয়ে দিব। এবার দেখাচ্ছি আমরা একটা প্রিমিও,
কিছু? তো এটা হচ্ছে পাশে প্রিমিও।
প্রিমিও 2018 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, রাইট।
আচ্ছা,
এটা FEX unit, seat power, idle stop এবং কি, হ্যাঁ, ফুল লোডেড গাড়ি।
মানে লোডেড আর কি। আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে আপনার 3650, 3650, হ্যাঁ, তেলের গাড়ি ভাই, হ্যাঁ।
3650, তেলের গাড়ি ভাই এটা না? তো এটাতে আইডল স্টপ বা সবকিছুই আছে।
এইটা আমরা আরেকটা দেখাচ্ছি এখন 7 সিটার হাবাল 2019-এর রেজিস্ট্রেশন, ফুল লোডেড প্যানারোমি এবং কি সানরুফ আছে, এটার প্যানারোমি আছে, সানরুফ আছে, সিসি 2000, হ্যাঁ, 7 সিটার, সেম লাইক প্রাডো, প্রাডোর চেয়েও বেশি ফিচার আছে এটার মধ্যে, হ্যাঁ, কমফোর্টও বেশি, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিসি তো 2000 এটা ভাই না? ফিচারও আছে এবং কমফোর্টও বেশি না? কমফোর্টও বেশি, মানে অপশন আর অপশন।
এই গাড়িটার খুব অপশন আর অপশন, ডুয়েল সিটি আপনার অটো, হ্যাঁ, পেছনেও অটো, পেছনেও অটো।
হুম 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 অটো,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার, প্রাইসটা হচ্ছে 47 লাখ 50, 47 লাখ 50।
পেছনে পাওয়ার সিট। 47 লাখ 50।
এইবার আমরা দেখাবো হচ্ছে একটা, ভাই, এবার আমরা দেখাবো আনরেজিস্টার্ড আরেকটা ইউনিট 2018, আমাদের 18, 19, 20, 21 আছে।
ফিল্ডার, ফিল্ডার
এটা হচ্ছে ফিল্ডার, এক্সিও আছে, ফিল্ডার আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, আমাদের recondition সব কিছুই আছে।
মানে রিকন্ডিশন যেটাই চান কম বেশ সবই আছে।
এটা WXB, এটা 2018 ইউনিট, এটা আমরা দাম চাচ্ছি 28 লাখ টাকা, 28 লাখ টাকা, ঠিক আছে, হ্যাঁ, অবশ্যই ইয়ে করবো।
আচ্ছা, 28 লাখ টাকা হচ্ছে আস্কিং, আসলে অবভিয়াসলি অনার করা হবে। দেন হচ্ছে আরেকটা প্রিমিও।
হ্যাঁ হ্যাঁ, এটা 2018 ইউনিট, রেড ওয়াইন এবং কি FL প্যাকেজের রেড ওয়াইন এবং কি বেজ কালার ভিতরে।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে আপনার রিকন্ডিশন একটা ইউনিট, এটা প্রাইসটা হচ্ছে, প্রাইসটা আমরা বলতেছিল 39 লাখ টাকা, 39 লাখ টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, 20,000 হচ্ছে মাইলেজ। আচ্ছা, এগুলো তো আরো আছে ভাই রিকন্ডিশনে, ঠিক না?
19, 20, 21 আমাদের কাছে আছে, 19, 20, 21 আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, দেন হচ্ছে একটা হোন্ডা টয়োটা, এটা কি RAV4?
এটা RAV4 2010-এর এবং 21-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা সানরুফ নাই, হার্ড টপ কিন্তু ফুল।
সিসি কত ভাই?
এটা 2400 সিসি। হ্যাঁ, RAV4 2400 CC.
2400 CC.
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার অনলি ফর 2350, 23,50,000 টাকা।
এটা রেজিস্ট্রেশন কত ভাই? আচ্ছা, 23, তো 21-এর লাস্টে হচ্ছে রেজিস্ট্রেশন,
এটা 21-এর লাস্টের রেজিস্ট্রেশন, 21-এর লাস্টে, 22-এ রেজিস্ট্রেশন। এই সিয়ান্তা 2018, 19, 20, 21 আমাদের কাছে আছে। সিয়ান্তা 7 সিটার, এটা একটা ইউনিট 7 সিটার, পুশ স্টার্ট এবং দুই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, দুই দরজা পাওয়ার এটা। তো এটা হচ্ছে 2 ডোর পাওয়ার, 7 সিট, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, এবং কি সেম লাইক প্রাডোর মতো বসতে পারবেন। কাইন্ডলি একটু দেখান আপনি, প্রাডোর মতো বসতে পারবেন এবং কি পেছনে অ্যাডাল্ট, রাইট।
আচ্ছা, সেম লাইক প্রাডো। আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট, অ্যাডাল্ট। আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
প্রাইসটা এটা 18 গাড়ি 19, 20, আমাদের 27 থেকে শুরু, 27 থেকে শুরু।
আচ্ছা, 27 থেকে শুরু। আচ্ছা,
হ্যাঁ, এবার আমরা দেখাচ্ছি একটা এক্সনো, আরেকটা এক্সনো এক্স স্মার্ট।
হুম হুম হুম
এই এটার 2011 12-র গাড়ি, এটাও আমাদের 2012-র গাড়ি।
হুম হুম হুম
এটার প্রাইসটা পড়বে আপনার অনলি ফর 2350, 23 লক্ষ 50।
আচ্ছা,
আগেরটাতে ছিলাম 24 লাখ টাকা, এটা 23 লাখ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
এইবার দেখাচ্ছি আমরা একটা BMW 2005-এর গাড়ি, ফুল লোডেড, এটা সানরুফও আছে, 320, 325i, 325i, 2005-এর গাড়ি, ফুল লোডেড গাড়ি, ভিতরে লেদার সিট।
হুম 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 আচ্ছা, CC কত ভাই এটার? সিসি কত এটা?
সিসি হচ্ছে আপনার 1700 সিসি, 1800 সিসি, 1800 সিসি। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার 27 লাখ টাকা।
1800 সিসি, লেদার সিট, 27 লক্ষ টাকা।
আরেকটা ভেরিয়েন্ট দেখাচ্ছি আমরা, এই যে RX8, same price.
RX8 তো একটা এর আগে দেখাইলাম,
হ্যাঁ, ওইটা ছিল ইয়েলো আর ব্ল্যাক কম্বিনেশন, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক। এটার প্রাইসটা পড়বে আপনার 13.5 লাখ টাকা, এটাও পড়বে 13.5 লাখ টাকা, 13.5 লাখ টাকা।
13.5 লাখ টাকা। আচ্ছা,
এবার আমরা দেখাচ্ছি আরেকটা ইউনিট, এটা হচ্ছে আপনার 99 মডেল একটা Cresta, same like Crown, same like Crown এবং কি ক্যামরি, এই ফিল পাবেন।
crown
হ্যাঁ, এইগুলো আসলে যারা চালাইছে তারা এলিয়ন প্রিমিও চালাবে না, এই জন্য ক্রেস্টা এটার প্রাইসটা পড়বে আপনার 10,50,000 টাকা, 10,50,000 টাকা।
তারা জানে। আর এগুলো হচ্ছে একটা শ্রেণীর মানুষ রেগুলার চালায়, রেগুলার চালায়।
একটা শ্রেণী রেগুলার চালায়। এবার আমরা দেখাচ্ছি হাইব্রিড ইউনিট, খুবই নিট অ্যান্ড ক্লিন একটা ইউনিট, খুবই নিট অ্যান্ড ক্লিন, খুবই নিট অ্যান্ড ক্লিন একটা ইউনিট। এইটা হচ্ছে 2014 মডেলের গাড়ি, হ্যাঁ, আর 19-এর রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা পড়বে আপনার, এটার প্রাইসটা পড়বে আপনার, এটার প্রাইসটা পড়বে আপনার, এটার প্রাইসটা পড়বে আপনার 17.5 লাখ টাকা, 17.5 লাখ টাকা।
17.5 লাখ,
এবার আমরা দেখাচ্ছি একটা এক্সট্রেল 2015, হ্যাঁ, হাইব্রিড ইউনিট, 2015 গাড়ি।
এটা হাইব্রিড।
হ্যাঁ, এটা পার্ল কালার, ভিতরে ব্ল্যাক কালার, 4 হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, অসংখ্য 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 ফিচার আছে। হ্যাঁ, এটা প্রাইসটা আমরা ফোনে বলে দিব আপনাদের।
আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে
এবার আমরা দেখাচ্ছি আরেকটা ফুল লোডেড গাড়ি, পুরান হইলো ওল্ড is gold, হ্যাঁ, এইটা পাল কালার এবং কি এটা হাইল্যাক্স শার্ক।
হুম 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 মডেলের কত ভাই?
এইটা মডেল এবং কি প্রাইসটা আমি ফোনে বলে দিব আপনাদের প্রাইস।
আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে
এবার আমরা যাচ্ছি একটা আনকমন একটা গাড়ি, সুবারু, আমার প্রিয় ইউনিট একটা, এক সময় আমি অনেক চালাইছি সুবারু গাড়ি।
সুবারু।
ইমপ্রাজা খুবই কম চালিত একটা গাড়ি এবং ফার্স্ট পার্টি অ্যান্ড্রয়েড লাগানো আছে, স্টিয়ারিং কন্ট্রোলার আছে। হ্যাঁ, এই গাড়িটা আপনার প্রায় সিসি 1500, এটার প্রাইস পড়বে 14.5 লক্ষ টাকা, 14.5 লক্ষ টাকা সুবারু ইমপ্রেজা।
সিসি কত এটা ভাই? 1500 না? 14.5। আচ্ছা,
এবার আমরা আসছি একটা পাজেরো 2000, পাজেরোটা হচ্ছে 97 মডেল, 2004 রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা 7 সিটার এবং কি আপনার ফুল লোডেড গাড়ি এবং কি 100 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে। এটার প্রাইসটা পড়বে আপনার 13 লাখ টাকা,
বিশাল সানরুফ। দেন হচ্ছে আরেকটা প্রাডো
13 লাখ টাকা। এবার আমরা যাচ্ছি আরেকটা প্রাডোতে। প্রাডো এটা হচ্ছে আপনার ডিজেল চালিত, ম্যানুয়াল ট্রান্সমিশন। হ্যাঁ, এইটা অনেকেই খুঁজেন যে ভাই আমাকে একটা ডিজেল গাড়ি দেন 7 সিটারের।
ডিজেল।
হ্যাঁ
তো প্রাডো টোটাল তিনটা আছে আপনাদের এখন।
হ্যাঁ, আমাদের আন্ডার স্টোর আছে প্রাডো।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে আপনার 27 লাখ টাকা। আসলে অবশ্যই অনার করা হবে।
27 লাখ টাকা হচ্ছে আস্কিং, আসলে অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ, অনার করা হবে।
তো বর্তমানে আমরা আছি হচ্ছে metro cars 1-এ। এত সময় আপনাদের metro cars 2 এর কালেকশনগুলো দেখাইছিলাম। ওখানে ম্যাক্সিমাম হচ্ছে ইউজ কার ছিল, কিছু হচ্ছে রিকন্ডিশন, আর এখানে হচ্ছে ম্যাক্সিমাম রিকন্ডিশন, দু একটা হয়তো বা আপনার ইউজ গাড়ি পাবেন। তো আমি একটু লোকেশনটা দেখা দিচ্ছি, গুলশান তেজগাঁও লিং রোড, এই পাশে হচ্ছে BMW গাড়ির শোরুম, আর এটা হচ্ছে শান্তা ওয়েস্টার্ন টাওয়ার, এটা সবাই চিনে থাকবেন। তো এর ঠিক অপোজিটে হচ্ছে metro cars 1। তো এই শোরুম থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে টিটু সাহেব। আর সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে রিকন্ডিশন। এই পাশে জাস্ট তিনটা গাড়ি আছে ইউজ, তো সবগুলো কম বেশি আমরা দেখিয়ে দিব। তো আমরা মানে ভিডিও থেকে শুরু করি, বাইরে যেহেতু একটু নয়েজ আছে। শোরুম অ্যাড্রেস তো আমরা দেখাই দিলাম, আপনারা রিকন্ডিশন নিতে চাইলে এখানে সরাসরি আসতে পারেন, ওখানেও আসতে পারেন। এটা থেকে শুরু করি মনে হয়, খুবই একটা জোস গাড়ি।
হ্যাঁ,
কত মডেল এটা?
এটা 2015 মডেল।
2015 মডেলের, এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট। এটা কি একটাই আছে না?
না না না, এটা ইউজড, এটা ইউজ আমার একটাই।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা ইউজ।
হ্যাঁ, এটা ইউজ একটাই আছে MX-5।
আচ্ছা,
যারা পছন্দ, অনেকেরই এই স্পোর্টস কার পছন্দ, তাদের জন্য এই গাড়িটা এক পিস।
হুম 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 হুম। এবং নর্মালি কিন্তু এই MX-5 প্রায় মেট্রো কাছে থাকে, রিকন্ডিশন থাকে, ইউজ থাকে, দেখতে পারেন। প্রাইস কত পড়বে এটা?
এটা পড়বে আমাদের 36 লাখ 50,
36 লক্ষ 50। এখানে হচ্ছে একটা আপনার রিকন্ডিশন ইউনিট আছে 2022।
2022-এর মডেল, একদম আলফার্ড ক্যাটাগরিতে তৈরি করা, যে দেখে তারই পছন্দের গাড়ি একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনের তারই পথ, মানে সামনের শেপটাই হচ্ছে একবারে আলফার্ড গাড়ির মতো, এবং এই পাশের শেপটাও অলমোস্ট ওদের কাছাকাছি আর কি। গাড়িটা কিন্তু খুবই সুন্দর, 22 মডেলের গাড়ি, দেখেন খুবই সুন্দর। দরজা হচ্ছে অটো, ক্যাপ্টেন সিট, ওয়াও খুবই জোস। এটার মডেল হচ্ছে 22।
এটাও কি আছে? এটা কি রিকন্ডিশন?
এটা হচ্ছে হাইয়েস্ট রিকন্ডিশন হাইস।
আচ্ছা, এটাও রিকন্ডিশন না?
এটা হচ্ছে এখনো রেডি করা হয় নাই, আমাদের জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে। সিট আমরা
আচ্ছা, জাপান থেকে নর্মালি এই অবস্থাতে আসে, তারপর হচ্ছে এখানে সিট কভার বা এগুলো লাগানো হয়।
তো
তো এই হচ্ছে আপনার হায়েস্ট। তো এগুলোর প্রাইসগুলো হচ্ছে যেহেতু আপনার আপ অ্যান্ড ডাউন হয়, তো আমি নাম্বার দিয়ে দিব, ওনাদের সাথে কথা বলে প্রাইসগুলো আপনারা জানতে পারবেন, কারণ প্রতিনিয়ত এগুলো আপ ডাউন হয়ে থাকে। আর এই পাশে যদি আমরা দেখি, এখানে একটা মার্সিডিজ আছে, এটা হচ্ছে আপনার একটা ইউজ মডেলের কত এটা?
হ্যাঁ, এই 250, এটা অনেকেরই পছন্দের একটা গাড়ি, মার্সিডিজ।
আচ্ছা, সিসি কত এটা?
এটা সিসি 2400।
2400।
হ্যাঁ, 2400 সিসি, অনেক লাক্সারিয়াস একটা গাড়ি।
আচ্ছা,
সানরুফ মনরুফ দুইটাই আছে, দুইটাই আছে।
ও সানরুফ মুনরুফ দুটোই আছে। আচ্ছা, তো সানরুফ মুনরুফ দুটোই আছে। মডেল ইয়ার কত এটার?
এটা 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 43 লাখ আমাদের আস্কিং প্রাইস। এটা আসলে অবশ্যই আমরা সম্মান করব।
আচ্ছা, সম্মান করবে। আচ্ছা, দেন হচ্ছে একটা প্রিয়াস রিকন, মডেলের কত এটা?
এটা 2018 মডেল।
2018। আর অপশন গেট কি জানা আছে?
হ্যাঁ, অপশন গ্রেড 3.5 গ্রেডের। আমার কাছে অপশন 4.5, তারপর 4 পয়েন্ট আছে।
3.5,
যারা হচ্ছে গিয়ে একটু ভালো মডেল, ভালো আপডেট, মানে আপডেট ইয়ের ভিতরে সব অপশনে দেওয়া যাবে।
মানে সব অপশনই আছে, সব অপশনই আছে, কালারও চেঞ্জ করা দেওয়া যায়, মানে কালার অ্যাভেলেবেল আছে।
কালারের উপরে ডিপেন্ড করে কালার চেঞ্জ করে দেওয়া যাবে।
এটা আরেকটা রিকন এক্সিও, কত মডেল এটা?
এটাও 18 মডেল, এটা 4.5 গ্রেডের।
আচ্ছা
যারা হচ্ছে গিয়ে একটু ভালো মাইলেজ, তারপর গাড়ি কন্ডিশন ভালো, অপশন গ্রেডটাও ভালো চাইতেছে, তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, তো এগুলোর প্রাইসগুলো আমরা বলতেছি না, কারণ ওনাদের কথা হচ্ছে যে প্রাইস রেগুলারই কম বেশি আপ ডাউন করে, তো বাজারের সাথে সামঞ্জস্য করেই আপনারা প্রাইসগুলো পাবেন, বরঞ্চ অন্যান্য শোরুম থেকে কমাই পাবেন।
এটা
এটা হচ্ছে একটা অ্যাকুয়া।
অ্যাকোয়া, এটা হচ্ছে ইউজ অ্যাকোয়া, 2017 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ কন্ডিশনে অ্যাকোয়া।
আচ্ছা
ছোট যারা ফ্যামিলি ছোট গাড়ি চাই তাদের জন্য এই গাড়িটা একদম পারফেক্ট।
আচ্ছা, এরা তাদের দ্বিতীয় শোরুমে কিন্তু আমরা দেখাইছিলাম হচ্ছে 2013, আর এটা হচ্ছে 17।
13, হ্যাঁ 17।
প্রাইস কত পড়বে এটার?
এটা প্রাইস পড়বে 17 লাখ আস্কিং, আমরা আসলে অবশ্যই সম্মান করব।
আচ্ছা, দেন হচ্ছে একটা নিশান এক্সট্রেল,
হ্যাঁ, যারা হচ্ছে একটু লাক্সারিয়াসের ভিতরে হেভি গাড়ি চাচ্ছে তাদের জন্য এই গাড়িটা।
তেলের গাড়ি।
তেলের গাড়ি না, এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে এটার?
আর এটার প্রাইস পড়বে 23.50, এটা আমাদের আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস হচ্ছে 2350, আসলে অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে প্রাডো, প্রাডোটা হচ্ছে মডেলের কত এটা?
এটা 2020-এর মডেল। আমার 21-এর আছে, 22-এর আছে।
2020।
আমাদের নতুন শিপমেন্ট আসতেছে, ফোরে আসতেছে, ওগুলো আছে, 22-এর আছে, 21-এর আছে।
আচ্ছা আচ্ছা,
কালার উপর পাল কালার দেওয়া যাবে,
পাল, এটা হচ্ছে ব্ল্যাক, মানে কালারের অপশন আছে, মডেলও আছে, সমস্যা নেই, যেটা মন চায় আপনি নিতে পারবেন।
ব্ল্যাক
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, ওয়াও হেভি গাড়ি, 7 সিট।
7।
আচ্ছা, তো এই হচ্ছে গাড়ির অবস্থা।
তো এগুলো আরও অ্যাভেলেবেল ইয়ে আছে। দেন হচ্ছে প্রিয়াস, এর আগে একটা রিকন্ডিশন দেখেছি, এটা আরেকটা রিকন্ডিশন।
ওইটা 18 মডেল, এটা 19-এর মডেল। যারা আবার এই আপডেট 19-এর লাইটটা চেঞ্জ আসে, শেপটা চেঞ্জ, যার কারণে অনেকে 19-এরটা পছন্দ করে।
আচ্ছা, কালার হচ্ছে রেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 19-এর ভিতরে এই কালারটা আবার এই সবচেয়ে জোস পছন্দের কালার, রেড কালার।
হুম হুম হুম। তো এগুলো হচ্ছে একবারে রিকন্ডিশন ইউনিট, আপনি এখন কিনে রেজিস্ট্রেশন করে এখানে চালাতে পারবেন। দেন ওই পাশে,
হ্যাঁ, ওই পাশে আমাদের WXB আছে, যারা ফিল্ডের গাড়ি WXB-র ভিতরে একটু হাই গ্রেডের ভিতরে চাচ্ছে তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, তো আমরা ওই শোরুমে ব্ল্যাক দেখাইছিলাম, এখানে হচ্ছে এটা সিলভার না?
সিলভার আছে, নিকা ব্লু কালার আছে।
আচ্ছা, মিকা ব্লু আছে। তো তিনটা অপশনই আছে, যেটা মন চায় আপনারা নিতে পারেন। এটা হচ্ছে প্রিমিও, সোল্ড হয়ে গেছে অলরেডি।
প্রিমিও এটা আমার সোল্ড হয়ে গেছে, এটা আমার আরেকটা আছে নিকা ব্লু কালার প্রিমিও 2021-এর মডেল।
আচ্ছা, ওইটা আছে। এবং এই পাশে তো এটা দেখাইলাম আমরা, এটা দেখাইনি।
তারপরে এটা হচ্ছে স্কোয়ার 2019-এর মডেল, জিআই প্রিমিয়াম।
এটা কত মডেল? আচ্ছা,
অনেকে হাই গ্রেডের ভিতরে স্কোয়ার চায় হাইব্রিড, তাদের জন্য এটা।
হুম হুম,
তারপর আমার নন হাইব্রিড আছে এ পাশে, এটা নন হাইব্রিড স্কোয়ার জিআই প্রিমিয়াম।
আচ্ছা, তেলের,
যারা নন হাইব্রিড চাই তেলের গাড়ি চাচ্ছে তাদের জন্য এই গাড়িটা, আর যারা হাইব্রিড চাচ্ছে তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, দুটো অপশনই আছে।
দুইটা গাড়ির অপশনই সেম, শুধু হচ্ছে গিয়ে একটা তফাৎ হচ্ছে তেলের আর একটা হচ্ছে হাইব্রিড।
তো metro cars হচ্ছে কালারের অভাব নেই, মডেলের অভাব নেই, এবং তেল, হাইব্রিড সব অপশনই আছে। মানে এক শোরুমে আসলে আপনাদের খুঁজতে হবে না।
অপশন সবটাই আছে। হ্যাঁ,
সেমটা ওখানে একটা দেখাইছে, এখানেও একটা আছে। এটা মডেলের কত?
এটা হচ্ছে 2018 মডেল, 18 মডেল, পাল কালার।
2018 মডেল।
19-এরটা তো ওই শোরুমে আছে, এখানে 18 রাখা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও 7 সিট।
7 সিটের সিয়েন্তা।
ওইটা দুই দরজা পাওয়ার ছিল, এটাও 2 ডোর পাওয়ার।
হ্যাঁ, এটা 2 ডোর পাওয়ার।
আর এদিকে হচ্ছে একটা নোহা,
নোয়া তেলের গাড়ি, যারা হচ্ছে গিয়ে নোয়া ভিতরে তেলের গাড়ি চাচ্ছে তাদের জন্য এই গাড়িটা, তেলের গাড়ি 2000, এটা 19-এর মডেল তেলের গাড়ি। তো এইটা আবার কালার উপরে সিলভার কালার আছে, সিলভার কালার দেওয়া যাবে।
সিলভার কালারও আছে। তো প্রত্যেকটারই 2 3টা 4টা করে কালার আছে। তো আপনাদের যেটা কালার পছন্দ সেটাই নিতে পারেন। এখানে হচ্ছে একটা এক্সিও, ওই শোরুমে আমরা একটা এক্সিও দেখাইছিলাম। এটার মডেলের কত?
এটা 2018 মডেল, জি, এটা 2019,
2018। আর এটা তো 2019। আর ওই শোরুমে কত ছিল? 18 ছিল মনে হয়, ওটা 18 ছিল।
ওইটা 18। হ্যাঁ,
তো অ্যাভেলেবেল গাড়ি আছে, ইনশাল্লাহ আপনারা আসেন, এই শোরুম আসতে পারেন, ওই শোরুম আসতে পারেন, ইনশাল্লাহ আপনাদের গাড়িও পছন্দ হবে এবং রিজনেবল প্রাইসেও নিতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ, মেট্রো কার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। metro cars আপনাদের জন্য এখন নতুন নতুন কিছু গাড়ি, রিকন্ডিশন গাড়ি আপনার কালেকশনে নিয়ে আসছে, তাও কি রেডি স্টক। আপনার যার যে রিকন্ডিশন যেই গাড়ি লাগুক না কেন, ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে আপনি 2 4 5টা 10টা 20টা শোরুমে যে ঘুরে যে গাড়ি পাবেন, আশা করি metro cars এ এক শোরুমে আসলে আপনার রিকন্ডিশন গাড়িগুলো পাবেন। তাও আপনার কালার, যার যেই কালারে লাগুক না কেন সেই কালারেই কিন্তু আমার কাছে রেডি স্টক আছে, পড়ে যেতে হবে না। আপনার অনেকে আছে যে গাড়ির ছবি দেখায় হয়তো গাড়ি সেল করে, তা আমার কাস্টমার সময় নেয়, যেতে পারে না, কিন্তু তার জন্যই metro cars আপনার যে রিকন্ডিশন গাড়িগুলো আছে আমার কাছে রেডি স্টক আছে, Prado, Pajero, Allion, Premio, Axio, যেটাই লাগুক না কেন রেডি স্টক আমার কাছে আছে।
সময় নেই, একদিনের সময় নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং কালার অনেকের দেখা গেলো যে এক একজনের কালার এক এক রকম পছন্দ, তো ইনশাআল্লাহ রহমতে পর্যাপ্ত পরিমাণের যে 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 কালারগুলো আছে সব ধরনের কালার কম বেশ করে দুই একটা করে রাখা আছে। তো রিকন্ডিশন দিয়ে আপনি পুরাতন দিয়ে কেউ যদি রিকন্ডিশন নিতে চান সেক্ষেত্রে metro cars আসেন, ভিজিট করেন, দেখেন। আর যদি যাদের বাজেট কম, যে কম বাজেটের মধ্যে গাড়ি নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ইউজ গাড়িগুলো আছে আমার কাছ থেকে, ইউজ কম বাজেটের মধ্যে, বেশি বাজেটের মধ্যে, যেটাই লাগুক না কেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কম থেকে মানে কম বাজেট থেকে শুরু করে আপনার বেশি বেশি বাজেটের সব ধরনের গাড়ি metro cars আপনার কালেকশনে রাখা আছে। লাভটা কম করি, সেলটা বেশি করি, সীমিত লাভ করে গাড়ি দেই। তবে অন্য অন্য শোরুমের সাথে আমার যে ইউটিউবের মধ্যে লাইভ যাচ্ছে, আপনি ফেসবুকে লাইভ করি দেখবেন প্রাইসটা আপনি ভেরিয়েশন করে মানে দেখবেন যে তুলনামূলকভাবে আমার গাড়িগুলোর প্রাইসটা একটু কম থাকে।
হ্যাঁ, অনেক গাড়িতে অনেক দাম কম, দাম কম।
আসেন, গাড়ি দেখেন, ভিজিট করেন metro cars এ। metro cars এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।